সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের মাঝে এসেছি, প্রায় অনেকদিন পরে আমরা তোমাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি প্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমরা যথারীতি তোমাদের এসএসসি 2026-এর যে সামনে যে পরীক্ষার্থী তোমরা আছো শর্ট সিলেবাসের, তার আলোকে আমরা Suggestion অলরেডি আমরা রেডি করে ফেলেছি। তো যারা প্রি টেস্ট পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষা দেবে সামনে এবং ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য অলরেডি আমরা রেডি করে ফেলছি, অর্থাৎ এটা বোর্ড ফাইনালের জন্য Suggestion. তো আজকে আমরা Suggestion টা দিব হলো জীববিজ্ঞান Suggestion টা, এটা রেডি করছি এবং আমরা এসএসসি ICT যেটা রেডি করছি সেই ভিডিওটা তোমাদের মাঝে দেবো এবং কন্টিনিউ আমরা এক সপ্তাহের মধ্যে সকল সাবজেক্টের Suggestion তোমাদের মাঝে প্রিয় শিক্ষার্থীরা সারা বাংলাদেশ থেকে যারা রয়েছে তারা অবশ্যই সবাই পাবে আমি আশা করি। এবং তোমাদের মাঝে থেকে অবশ্যই আমাদেরকে মেসেজ আমরা আশা করি কিভাবে Suggestion কি দিলে পরামর্শ সব অবশ্যই দিবা তোমরা, কি ধরনের কিভাবে দিলে তোমাদের ভালো হয় সেটা অবশ্যই আমাদের বলবে। তো প্রিয় শিক্ষার্থীরা যথারীতি আমরা ordinateit.com এটা লিখবো, লিখে সার্চ দেবো। দেখো বানানটা ভালো করে দেখবে। তারপরে আমরা হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পরে দেখো আমাদের হোম পেজে যাওয়ার পরে শুরুতেই প্রথমে পাবে এসএসসি সকল বিষয় Suggestion 2026, এখানে যাবা। অ্যাড আসলে একটা আমরা একটু কেটে দেবো, আর অ্যাডে ক্লিক করলে আমাদের একটু ইনকাম হবে, এই আর কি, তাছাড়া কিছুই না। তো যা হোক আমরা একটু চলে আসি, স্ক্রল করে নিচের দিকে দেখো আমাদের দেখো দেখো 6 নম্বর আইসিটিটা রেডি হয়েছে, আর হলো জীববিজ্ঞান। আমি আশা করি তোমাদের 2025 সালে যেভাবে কমন ছিল 98% কমন ছিল, এবারও থাকবে। তাহলে আইসিটিটা আমরা একটু দেখি। আইসিটির মধ্যে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যে Suggestion টা যেটা আছে, এই যে দেখো আইসিটির সকল বিষয়ে যে Suggestion টা আছে, দেখো এসএসসি ICT 2, 4, 6, 8, তারপরে দেখো এটা শেষ করার পরে অধ্যায়ভিত্তিক তুমি কি দিতে পারবে, এক্সাম দিতে পারবে। তো আমরা একটু একটা একটু এক্সাম্পল সহ দেখতে পারি, যেমন দ্বিতীয় অধ্যায় ঢোকার পরে দেখতে পাচ্ছি এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন যারা নতুন অ্যাড করেছে সেটা আমরা অ্যাড করে দিয়েছি, কিভাবে উত্তর করতে হবে তাও আমরা দিয়ে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এটা অ্যাড করে দেওয়ার পরে আমরা দেখো এখানে আবার আরো নিচের দিকে স্ক্রল করে এমসিকিউ এর পরে তারপরে দেখো আমাদের আবার আরো রয়েছে, দেখো আরো আমাদের এমসিকিউ জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন মিলে আমাদের এটা প্যাকেজ শেষ হয়েছে। তারপরেও যদি কেউ যদি মনে করো যে আমাদের আরো একটু পড়তে হবে বা আরো একটু পড়লে ভালো হয়, দেখো আমরা সেই সিস্টেম করেও রেখেছি, এক্সাম ব্যবস্থাও করে রেখেছি। এবং আমরা চতুর্থ অধ্যায় গেলে বুঝতে পারবো। দেখো আমরা এখানে এসে চতুর্থ অধ্যায় দেখো, এই যে চতুর্থ অধ্যায় আমরা একটু খেয়াল করি, চতুর্থ অধ্যায় আমরা আসলে পারে আমরা নিচের দিকে একটু যদি আসি, দেখো নিচের দিকে সবার নিচের দিকে স্ক্রল করে দেখো, এই যে দেখো আমরা অধ্যায়ের উপর আরো কিছু এমসিকিউ দুটা তিনটা করে দিয়ে রেখেছি, তোমরা একটু করে দেখলে আশা করি ভালো মার্ক পাবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো।
এবার আমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা একইভাবে এই যে আমাদের আপডেট করা হয়েছে হলো জীববিজ্ঞান। জীববিজ্ঞানের এখানে যে নতুন সিলেবাসের আলোকে যে প্রশ্নগুলো আসছে, নতুন সিলেবাসের আলোকে যে অধ্যায়গুলো আছে দেখো সেগুলোই দেওয়া আছে, কিভাবে কি উত্তর করতে হবে। দেখো এখানে বেসিক প্রথমে দিয়ে দিয়েছি, বেসিক দেওয়ার পরে আমরা কি করছি দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি এবং কিভাবে উত্তর করতে হবে সবকিছু যেগুলো প্রয়োজন সবগুলো প্রিয় শিক্ষার্থী আমরা ক খ এর জন্য যেগুলো প্রয়োজন সবকিছু আমরা দিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রবলেম হলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের এই সেই হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করতে পারবে। তো পরবর্তী ভিডিওতে স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।